দের কথা এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় ছোট্ট সূরাটি তার জন্য যথেষ্ট পড়ে আমার সাথে কুল হুয়াল্লাহু আহাদ পড়েন সবাই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম আহাদ আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি জন্ম দেন নাই কেউ জন্ম তাকে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তারা কর্তাদের দাওয়াত দেওয়ার জন্যে অসংখ্য পয়ম্বর আল্লাহ পাক এই দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পয় দাওয়াত দিয়েছেন কি ইলা হাব ইলাম লহু মোহম সবাই দাওয় দিয়েছে লাইলা হাব ইলাম লব লাইলা হাব ইলাম লব লাইলা হাবলা ইলাম ল কোনো ইলা নাই কোন আইনদাতা নাই কোন বিধানদাতা নাই কোন শাসনকর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলেছে ভাল আল্লাহ এক এবং এক তিনি সব সৃষ্টি করেছেন পাক বলছেন আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়ার আরদ ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজ বিহি মিনাস সামারাতির রিযকাল আল্লাহ হচ্ছেন যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জনে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাঁচাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ কর্তৃত্ব কর্তৃত্ব আল্লাহ পাখের কর্তৃত্ব হাজরতেনের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারে ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব। আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই এই জনপদ সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখলেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে গুলি শেষ হয়ে গিয়েছে জনপদে প্রাণী প্রাণী নাই নাই। বলতে কিছুই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি বললেন আমি হচ্ছি এই জামানার আলাই বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে নিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হাজরাতে নোয়াল সালাম শেষদায় পরে কামতে লাগলেন বললেন রব্বুল আরাবিন। তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইলো আল্লাহ পাক সোলালেন বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বুল আলমিন রাহমানুর রহিম আমি আমার বান্দিরে গুলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি মাতাম সুহ আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবা না সে ভালো

ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে মালিক যিনি তিনি বলছে এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মাদা খালাকাল্লা জিরামিন দৌরি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ রব্বুল আলমিন এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুস্তে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোঁটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া শোষেন মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ আপনি পিঠা খাবেন খেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়াস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আর তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোক আদায় করো মাঝে মধ্যে পড়ো আলামিন এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা হামরাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়ার আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট একযোগে যদি ছেড়ে দেওয়া হয় আপনারা শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীতও কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে দিয়ে প্রতি মুহূর্তে আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন এক সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছেন যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কম্বলের ব্যবস্থা করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে যা খুশি তাই করতে পারেন কোরআন তাই তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়ান দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে দিতে বাধ্য শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দেখে ক্ষমতার ক্ষমতা কি যে করবে করতে পারে সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় দেশ যখন পাইছি আর ছাড়বো না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লিনানজুরুকুম কাইফা তামালুন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেটা দেখার জন্য আমি দেখি লিনানজুরুকুম কাইফা তামালুন মানুষ ক্ষমতা হাতে পায় অটো চাল স্টিম রোলার চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেয় সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে বানাতে পারেন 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 আমিরকে ফকির ফকিরকে আমির দিতে রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে জুতার মালা দিয়া খেলায় ঢুকাইয়া দিতে পারেন ক্ষমতায় থাকা গাড়ির ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় গাবতলির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয় না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারে পাশাপাশি ফুলের মারা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক থাপ্পড় বেড়ে ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগৎ জি লাগানে দুনিয়া নে হাগি লাগানে কে লিয়া নে হ জয় ভারতকে পৃথিবী ইতিহাস থেকে শিক্ষা নাও পূর্বপুরুষদের উপরে আঘাত লাগাবার কারণে বংশ আল্লাহ সাফ করে দিয়েছেন আল্লাহ আছে না নাই আছে না পাকা আছে সে আল্লাহকে ভয় করে সে আল্লাহকে ভয় করে আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে ইচ্ছে করলে ক্ষমতা সিনায়ও নিতে সে আল্লাহ রব্বুল আর ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনায় নেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে খাবারের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কেব সব কিছুর সব কিছুই উপরে তিনি ক্ষমতা ক্ষমতা পান যা খুশি তাই তিনি করেন এ হচ্ছে আল্লাহর সৃষ্টি সবকিছুই আল্লাহর সৃষ্টি করেছেন বরং কাফের বেইমান যারা অশিক্ষা অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সবকিছুই সব কিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় না ধার কার্য করিয়া তার ছয়টা মাস চালাইছে হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা বুদ্ধিমান না বেকু বুদ্ধিমান না বেকু আরে বেটা পিয়ন কি তোর বাজান টাকাকে পাঠিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা তার কর বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহ যে আল্লাহ রপুর আলমিন বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা কর আল্লাহ পাকের প্রশংসা করতে হবে যা কিছু আল্লাহ বলছেন এ সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেনি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়াতাড়ি দিয়ে বানিয়েছে ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়াতাড়ি দেওয়া হয়েছে আল্লাহ পাকের সৃষ্টি তো দূরের কথা আল্লাহ কেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ নাথিং যা দেখা যায় না তা ছুই না মানি না যা রং নাই রূপ নাই ধরা যায় না শোয়া যায় না অনুভব করা যায় না তা মানি না কন্যা এই কথা দিয়ে তারা আল্লাহরে অস্বীকার করতে চায় অথচ এই ভদ্রর লোকেরা মাধ্যাকর্ষণ না দেখি বিশ্বাস করে মাধ্যাকর্ষণ আছে ঠিক কিনা এই ভদ্র লোকেরা বিদ্যুতের শক্তি দেখেই বিদ্যুৎ দেখে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচন্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথালকে চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লাহ দেখা যায় না তাই বিশ্বাস করা যাবে না এক নাস্তিকের সাথে হাজরাতে ইমাম আবু আনিব রহমতুল্লা আলাইহের এক বিতর্ক অনুষ্ঠান হলো সেই বিতর্ক অনুষ্ঠানে ইমাম আবু আনিব রহমতুল্লাহ আলাইহে পৌঁছতে বেশ দেরি করলেন নাস্তিক তখন উপস্থিত জনতাকে বলছে দেখো তোমাদের ইমাম তোমাদের ইসলামী চিন্তাবিদ যুক্তিতে দুর্বল সেই জন্য আসতেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলেন আপনি অদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন পার হবো কেমনে কোনো নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম কি এক আশ্চর্য কথা একটা চারা গজায় উঠলো ফট করে বিরাট গাছ হয়ে গেল কই থেকে একটা কুড়াল আসলো গাছটারে কাজে ভাড়া হয়ে গেল তারপরে এলো কলা বানাইলো তক্তা হের পরে আসলো লোহা পড়লো হাতুরি হয়ে গেল নৌকা বাহ কি মজা এরপরে নৌকা নামলো নদীতে আমি উঠে বসলাম এই পাড়ি দিয়ে আসলাম তাই যা একটু হলো নাস্তিক কয়ে যে কি সব্য নাশ এই লোকের সাথে আমি তর্ক করবের মাথা ত্রিস্কুর সরটা ঠিকা তাহলে আন্দাজ আন্দাজ একটা গাছ হয়ে গেল ফট করিয়া তারপরে কুরাল আসলো তক্তা হইল বিনা মিস্ত্রিতে নৌকা হইলো এটা কেমনে সম্ভব ইমাম সাহেব বলেন আমার বিতর্ক শেষ বিনা মিস্ত্রিতে যদি তোমার মতে বিনা মিস্ত্রিতে একটা না হতে পারে এই বিশ্ব তৈরি হলো হলো কি করে বিনা ওই বিশাল আকাশ কিভাবে এই বিরাট চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বড়ি তৈরি হলো নাস্তিক চেয়ার থেকে নেবে ইমের কাতমের উপরে পড়ে গেল আল্লাহ আমি অন্যায় করেছি আল্লাহ মানে মাফ করে দাও নাস্তিক ঘচনা কৰে দিল ল লাহা ই লাল্লা হো মহম্ম মাদুৰ ৰসু লল্লা জনচৰে মৰে লাইলাহা ই হ্যা দেখালকুল্লাহ এ হল আল্লাহর সৃষ্টি কার সৃষ্টি বলে সবাই খুশি হয়ে কার সৃষ্টি ফেরোনি মা দেখাল জিনী আল্লাহ ছাড়া কে কি বানাইছে দেখো সবকে বানিয়েছে খুশি হইয়া বুক ফুলাইয়া জোরে কনকে বানিয়েছে ওই আল্লাহ রব্বুল আর বলেন দুনিয়ার সব দিক থেকে চোখ ফিরাইয়া এবার নিজের দিকে তাকাও ওয়াফি আমি কুম ওয়াফি আমি কুম আফালা এমন কি তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যেও আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি তার নিজের দেহের প্রতি লক্ষ্য করে তাহলে সে মহান আল্লাহ পাকের অসংখ্য কুদ্র দেখতে পাবে যেমন একটি শিশু যখন জন্ম হয় তখন তার হাড়ের পরিমাণ হয় তিনশো পাঁচটি তিনশো পাঁচটি পরে এগুলি একটা দুটো মিশে গিয়ে পরিমাণ দাঁড়ায় দুইশো ছয়টি হয় এবং মোট গিরা এক আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা গিরা আছে গড়বেন কখন কিলে কিলি করি তুকুল পাননি দেখেন না গিরা কতগুলা আঙ্গুলের এই আঙ্গুলির মধ্যেই কতগুলা গিরা এখানে গিরা সেখানে গিরা এখানে গিরা এখানে গিরা এখানে গিরা বাহুতে গিরা গিরা যদি একটা হতো হাতটা হাত হইতো না হাত কি হইতো লাঠি লাঠি হইতো ভাত খাওয়া যাইতো না ভাত খাইতে গেলে মাখানো লাগে কিনা মাখানো লাগে না মাখাবেন কি দিয়া হাতগুলা আঙ্গুলে গিরা নাই সব কাঠা চামচ আর কেলুতে গিরা নাই হাত ক্লোজ হবে না নিজের মুখে আসবে না দুই হাতের মাথায় একজন বসবে একজন আর একজনের খাওয়াবে

এই দেহ তৈরি করা হয়েছে এবং এই শরীরের ভিতরে দুটো মূল্যবান জিনিস আছে তার একটি হচ্ছে কন্ট্রোল রুম যাকে বলা হয় যেটা কি হচ্ছে জেনারেটরটা কি আপনার হৃত লক্ষ্য করো না কেমনে তোমার শরীরের দিকে তাকাও না ব্রেইন কন্ট্রোল রুম হার্টের কাজ হচ্ছে রক্তগুলিকে সার্কুলার করা রক্তগুলিকে পৌঁছে দেওয়া সর্বত্র যা খাচ্ছেন সমস্ত খাদ্যগুলিকে রক্ত তৈরি হচ্ছে হার্টের কাজ হলো এটাকে এইভাবে করে করে পৌঁছে দেওয়া আর এই রক্তগুলি যদি না পৌঁছায় শরীরের যে অংশে রক্ত পৌঁছাবে না সে অংশ কি হবে প্যারালাইজড হবে অবশ্য হবে আপনারা সব ডাক্তার বুঝতে পারতেছেন কথা বুঝে বুঝতেছেন আলহামদুলিল্লাহ রক্ত পৌঁছাবে না প্যারালাইজড হয়ে যাবে জন্য আল্লাহ কি করেছেন পায়ের বুড়ো আঙ্গুল থেকে শুরু করে মস্তিষ্কের মাথা পর্যন্ত অসংখ্য না শিরা উপশিরা দিয়ে ভরে দিয়েছেন কত শিরা কত উপশিরা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের ভিতরে যত শিরা এবং উপশিরা আছে সবগুলি যদি বের করে একটার সাথে আর একটা গিরা দেওয়া হয় তাহলে তা এত লম্বা হবে যা গোটা পৃথিবী তিনবার ঘোরা যাবে এই শিরা উপশিরা যদি ছিঁড়ে ছিঁড়ে শরীর থেকে বের করে করে পাশাপাশি যদি সাজানো হয় তাহলে তিন একর জমিন লাগবে সাজায় রাখতে এত শিরা উপশিরা দিয়ে এই পৃথিবীকে এই শরীরটাকে সাজিয়ে গুছিয়ে আল্লাপ হার্টের কাজ হল রক্ত আসতেছে রক্ত পৌঁছায় দিচ্ছে হার্ট থেকে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত হার্ট প্রতি মিনিটে দশ পাউন্ড রক্ত সঞ্চালন করছে ব্যায়ামের সময়ের পরিমাণ দিয়ে দাঁড়ায় তিরিশ পাউন্ড এবং এক সময় যদি আপনি আহত হন অনেকগুলি রক্ত যদি যায় পাউন্ডের মতো রক্ত আপনার শরীরের মধ্যে সব সময় এবার আপনার হার্ট যদি দুর্বল হয় হার্ট অ্যাটাক হয় না সিটাকমে নাও হইতে পারে নাকি হয় হার্ট যদি অ্যাটাক হয় হার্ট অ্যাটাক হয় কেন হার্টের যে জিনিস ভেতর দিয়ে রক্তগুলি প্রবাহিত হয় আট আরি গুলি এই আরি গুলি যদি অতিরিক্ত চর্বির কারণে অনেকটা খায় জম্বার খায় ডাইনি বাই তাকায় না সুবহানাল্লাহ সাইলেনগুল কপাল বাদ দিয়ে আর সব প্যাট। খাওয়ার শুরু না বিসমিল্লাহ কয় না শেষও আলহামদুলিল্লাহ কয় না খায় আর কয় যা মজা হইছে কুলু ওয়াতামাতাও পাyki কেনি খেলে পড়ে চর্বি হবে এই চর্বিগুলো গিয়ে হার্টের যে আর্টারিগুলি আছে রগ আছে এই রোগগুলির ভিতরে চর্বি জমে যায় চর্বি জমার কারণে রক্ত রক্তপাস করতে পারে না হার্ট অ্যাটাক করে হার্ট অ্যাটাক করলে পরে রুগী যদি বেঁচে যায় তাহলে বাইপাস অপারেশন করতে হয় বাইপাস অপারেশন করতে যখন যায় তখন তার জন্য রগ দরকার ওই যেটা ব্লক হয়েছে ওটা ফেলে দিতে হবে নতুন আর একটা রগ লাগবে এবার আপনি দেখেন আমার আল্লাহর কুদরতের দিকে আপনার হার্ট অ্যাটাক করতে পারে নতুন করে একটা রগের দরকার হতে পারে এই রগ গরুর রগ দিয়ে হবে না এই রগটা ছাগলের রগ দিয়া হবে না কোথায় পাবেন রগ কে দেবে আপনার রগ পাক আপনার পায়ের ভেতরে রানের মধ্য দিয়ে র রক সেখানে রেখে দিয়েছেন হাত অপারেশন যখন করা হয় ডাক্তারেরা ব্লক করা হাত ওই রক্তটাকে ফেলে দিয়া উরুর ভিতর থেকে রক বের করে কলিজার মধ্যে দুটি মাত্র কিডনি হলে একটি মাত্র কিডনি হলে শরীরটা আপনার বেঁচে যায় আল্লাহ রব্বুল আরামিন শরীরের ভিতরে দুইটা কিডনি দিয়েছেন কিডনির নাম জীবন কিডনির নাম কি কিডনি অচল হলে আপনি অচল হয়ে যাবেন শরীর ফুলে যাবে আপনি মরে যাবেন তাড়াতাড়ি করে রক্ত শূন্যতা দেখা দেবে কিডনিকে বাঁচায় রাখা প্রত্যেকের জন্য জরুরি আর কিডনি বাঁচাবার জন্য পানি খাবেন বেশি করে কি খাবেন কি খাবেন পানি সুভাল সুভাল এ পানি খান নে আমার পানির অপচয় করবেন না আমার নবী বলেছেন প্রবাহমান নদীর ঘাটে বসেও এক ফোটা পানির অপচয় করো না প্রবাহমান নদীর ঘাটে বসেও পানির অপচয় করো না সুমান আল্লাহ পানি নামক পানি খান বেশি করে কিডনি সচল থাকবে আলহামদুলিল্লাহ একটা কিডনি হলে চলে আল্লাহ পাক দুটি কিডনি দিয়েছেন